সকাল সকাল গ্রামের বাড়িতে যাচ্ছি, কাজ আছে। অনেকদিন পর গ্রামের বাড়িতে আবার। সাথে আছে নিয়াজ ভাই। গ্রামে যাচ্ছি, গ্রামের পরিবেশ কত সুন্দর, সকাল সকাল চমৎকার পরিবেশ, সুজলা সফলা শস্য শ্যামলা ধান ক্ষেত। ওই যে টিন থেকে এই পাশ থেকে এতটুকু, এটা আমাদের একটা বাড়ি, একদম সোজা দেখাচ্ছি। এটা এখানে রাস্তাটা ওনারা বাড়ায় দিছে, আমাদের জায়গা আরো বেশি। সেগুন গাছ, সেগুন গাছটা আমাদের জায়গায় পড়ছে। এই সেগুন গাছটা বিশাল, এটা আমাদের জায়গায় ওনারা ব্যারিকেড বাড়ায় দিছে একদম ওই নিচ পর্যন্ত, নিচের ওই একদম কলা গাছ পর্যন্ত হচ্ছে একটা বাড়ি আমাদের। আর মেইন বাড়িটা আমি দেখাচ্ছি একটু পর। এটা আমাদের পারিবারিক গোরস্থান, আমার দাদা দাদি চাচা এখানে শায়িত আছেন।
আচ্ছা আচ্ছা।
এখান থেকে একদম দেখাচ্ছি, যা দেখতে পাচ্ছেন সবটাই দাদার বাড়ি। এই রাস্তা এখান থেকে এই যে ওই পাশ পর্যন্ত সোজা, ওই পাশ থেকে এই পাশ পর্যন্ত একদম সোজা। ওইটা হচ্ছে আমাদের সোজা যে বাড়িটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে আমাদের বাড়ি, পেঁপে গাছ সাথে। এটা আমাদের বাসা, এই হচ্ছে আমার বাড়ি। এইটা আমাদের, এই যে এখানে গরু রাখছে। এই পুকুরটা আমাদের, এই যে পুকুরটা যতটুকু দেখা যাচ্ছে ওই পাশের ওই যে গরু রাখা ওই সব জায়গা আমাদের। পুকুর পাড় পুরাটা সবটা গ্রামের বাড়ি। পরিবেশটা দেখেন কত সুন্দর, চমৎকার পরিবেশ। দেখুন ওই যে নিয়াজ ভাই সামনে যাচ্ছে, এটা বিশাল জায়গা। কে গেছে, এতটুকু পর্যন্ত পানি ছিল, নিয়াজ ভাই নিচে চলে গেছে। চমৎকার ওয়েদার, চমৎকার, বাতাসটা অনেক আরাম। সুবহানাল্লাহ, কি সুন্দর বাতাস, অসাধারণ বাতাস, প্রাণটা জুড়িয়ে গেল, এত আরাম, এত সুন্দর পরিবেশ, আল্লাহ তাআলার নিয়ামত। সুবহানাল্লাহ।